গুড মর্নিং সবাইকে। সকালে তোমার কাকু কি কি বাজার করে এনেছে দেখো। হ্যাঁ, আগে মাছটা দেখিনি, বাজারের থেকে আগে মাছটা দেখাই। এই মাছ আমরা কোনোদিন খাইনি, মানে রান্না সবাই খায় তাই শুনি, কিন্তু এই যে কাজলি মাছ আমরা কোনোদিন খাইনি। এই ছোটো ননদকে ফোন করে ওরা খায়, ছোটো ননদকে ফোন করে জিজ্ঞেস করলাম কিভাবে কি করব, জিজ্ঞেস করে নিলাম। আর এই যে ভেটকি মাছ তো আমরা খাই, কিন্তু ভেটকি মাছের কাঁটা আমরা কোনোদিন খাইনি। এই প্রথম তোমার কাকু মাথাটা নিয়ে এসেছে। এই যে কিছু মাছ মাঙিয়ে এনেছে, এই কাঁটা টাইপের নিয়েছে, সেটাও আমার ছোটো ননদদের জিজ্ঞেস করলাম, বললাম রসুন পেঁয়াজ আলু ভেজে ভালো করে একটু ঝাল দিয়ে রান্না করে খেতে।
এই কাঁটা টাইপের।
তাই তোমার কাকু বাজার মাছ কিনতে যায়নি, এই গেছে, এটা চোখে পড়েছে বলে এনেছে। আর সবজি কী কী এনেছে দাঁড়া ভাত দিয়ে নি।
জলটা আওয়াজটা বন্ধ করে দাও।
হুম।
হুম।
আর সকালে আমাদের আজকে কী কী হয়েছে দেখো, এই যে সব রকম তরকারিগুলো দিনের বেলা খাওয়া যাচ্ছে না, এত রান্না করতে হয় বলে এইটা খাওয়া যায় না। এটা সব রকম তরকারি দিয়ে একটু ডাল দিয়ে সবজি দিয়ে একটু ডাল দিয়ে করেছিলাম, আমরা মুড়ি খেয়েছি।
তরকারি না, সবজি দিয়ে।
আর এই দুধ জাল দিয়ে রেখেছি, কফি খাওয়া যাবে পরে।
কফি খাবো।
আর কি কি বাজার করেছে তোমার কাকু দেখাই। নারকোল গাছে আছে কিন্তু লোক নেই, পারা যাচ্ছে না বলে বাইরে থেকে চারটে নারকোল কিনে নিয়ে এলো।
কারণ এখন পিঠে পাটা কি হবে?
আচ্ছা, পিঠে পাটা হবে কালকে, হবে কালকে সরু চাকলি করবো, আর আজকে পিঠে করবো। আজকে রাত্রিরে যদি খাস আজকে পিঠেটা করতে পারি। আচ্ছা, এই নারকোল এসেছে, ধনে পাতা এনেছে, ধনে পাতা এক গাদা আমি ছাড়িয়ে রেখে দিয়েছি কুচিয়ে, তবুও তোমার কাকু এনেছে দিশি টমেটো। এই সময় দিশি টমেটোটা খেতে খুব ভালো লাগে, আমরা বারো মাসিতে টমেটো সবাই খায়, ওই বিলিতি টমেটোগুলো গা প্লেন প্লেন প্লেন, কিন্তু দিশি টমেটোটা দেখো কি সুন্দর। এই দেখো, এটা খুব সুন্দর, খুব স্বাদ। এই যে গায়ে খাঁচ কাটা খাঁচ কাটা, এইগুলো খেতেতে, এগুলো বেশিরভাগ আমাদের আশপাশের খেতেতেও হয়।
এগুলো ওই টমেটো দিয়ে ডাল যারা খায় তাদের খুব টেস্ট।
হুম, হ্যাঁ, এইগুলো কাঁচা টমেটো বা এমনি এই টমেটোর ডাল খেতে খুব ভালো লাগে, এমনি আমরা তরকারিতেও দিই। আচ্ছা, এই যে পেঁয়াজ কালি এনেছে।
হুম।
আর এই যে আমি যে বড়ি দিচ্ছি সেই এই বেগুন দিয়ে কুলে বেগুনের ঝালের ঝোল। এই বেগুন আমরা তো সেদিনকে বড় বড় বেগুন কেটে সরু সরু করে দিয়েছি, এই বেগুনটার নাম হচ্ছে কুলে বেগুন। হুম, তোমরা কমেন্টে জানিও কে কে জানো, আমাকে একটু কমেন্ট করে জানিও। এই বেগুনটা আমরা কুলে বেগুন বলি। এই বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝালের ঝোল খাই। আচ্ছা, এই যে আজকে সরু লঙ্কা এনেছে, অন্যদিন মোটা লঙ্কা নিয়ে আসে, আজকে সরু লঙ্কা এনেছে। আর ডিম প্রচুর দাম হয়ে গেছে, এই যে এখন তো সব কেক টেক বানাচ্ছে, একটা ডিম হয়ে গেছে।
তোমাদের ওখানে, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা জানিও তোমাদের ওখানে ডিম কত টাকা করে দাম হয়েছে।
হুম হুম হুম
আমাদের এখানে কত দাম?
আজকের একটু সস্তা তো, বাবা বলে একশো আশি টাকা নব্বই টাকা দিয়ে নিয়ে এসেছে।
আচ্ছা,
ও দুশো কুড়ি, দুশো কুড়ি, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
না, আমি ভেবেছি মাংসটা, মাংসটা একটু দাম কমেছে, মুরগির মাংসটা একশো আশি টাকা করে, এইটা দুশো কুড়ি টাকা নিয়েছে। এমনি এই মাঝেও এনেছিল দুশো তিরিশ টাকা না দুশো কুড়ি টাকা ওইরকম। আমাদের তো ডিমটা একটু বেশি লাগে, কেন মেয়ে ওই জিম টিম করে দুটো করে খায়, ডিমটাই আমার বেশি লাগে। আচ্ছা, আর এই বেগুন হচ্ছে পোড়া বেগুন, এটা পোড়া বেগুন হবে, এই যে বেগুন পোড়া করব, এগুলোকে আমরা পোড়া বেগুন বলি।
হ্যাঁ।
এই যে বড় বড়, আজকে খুব বড় বড় দিকে দুটো নিয়ে এসেছে। আর এই যে এটা হচ্ছে সর্ষে শাক, এই শাকটা খেতে খুব ভালো। সর্ষে শাকে একটু বড়ি দেবেন আর একটু বেগুন দেবেন, আলু দিলে দেবেন, না দিলে না দেবেন, কিচ্ছু লাগে না। একটু কালো জিরের ওপর তেলের ওপর একটু নাড়াচাড়া করলেই এই রান্না হয়ে যায়। কাঁচা লঙ্কা কেটে দেবেন। আজ আর আর গুড় এনেছে এই যে তোমাদের কাকু, আগে এক কেজি মাঝখানে বড় বড় পাটালি গুড় এনেছিল, আজকের হচ্ছে খেজুর গুড় এনেছে।
হ্যাঁ।
খেজুরের রস হচ্ছে না, তার থেকে ঝোলা গুড় না, খেজুরের রস।
ঝোলা গুড়।
একশো সত্তর টাকা কেজি, এক কেজি নিয়ে এসেছে তোমার কাকু, নিয়ে এসেছে। এই গুড় পিঠে টিটে খাবে, কিন্তু সেই স্বাদটা কিন্তু আসেনি। আগে যে গুড় খুললে একটা ভাগ করে খুব সুন্দর মিষ্টি গন্ধ, সেই স্বাদটা নাই। ঠিক আছে, আমার আজকের এই সমস্ত বাজার আর আমার ওই কাঁটাটা দেখেছো তো, কাঁটা, হ্যাঁ কাঁটাটা আমি কি করে রান্না করবো, রান্না করে তোমাদের দেখাবো।
মাছের, হ্যাঁ।
আমি তো কোনোদিন খাইনি, কিরকম খেতে লাগবে সেটাও তোমাদের বলবো। ঠিক আছে, আমার এই জিনিসপত্র যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা Like করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।